মাংস দিয়ে খাও।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে চলে এসেছি দেখো কি খাওয়ার নিয়ে, পোলাও ভাত, চিকেন কষা চিকেন, সঙ্গে আছে দেশি মুরগির কিন্তু ডিম। দেখো ছোট সাইজ, দেখো দেশি মুরগির ডিম। আর চিকেনের পিস দেখো, আর এই দেখো বড় বড় আলু আছে কিন্তু।
খাই ফেলে।
আর এখানে আছে হচ্ছে কপির ডাঁটা ভাজা।
এটা না ডাটা
যা লবণটা উঠতে হবে।
তো আমি খাই, তোমরা দেখো।
নজর লাগায় না, নাহলে পেটটা খারাপ হবে।
কই নিয়ে গেছে।
ঘুরে আছে দিয়ে
হ্যালো গাইস, আমার আনা উঠে
এলা হচ্ছে ইয়া লবণগুলো ঢাল দিছে আলাদা, মোটাটা ওই যে ওই একটা আসলো, ওই জন্য বানানো।
মোটাটা নাই দাও বানা দিচ্ছি। হ্যালো গাইসটা উঠে না, হ্যালো গাইসটা সিঙ্গেল হলে কেমন স্বাদ লাগে বাবা।
না না খাও। এই রে ওর নতুন খাওয়া। হ্যালো গাইস, আমি কাসন দিয়ে পোলা খাচ্ছি।
তুমি কি দিয়ে খাচ্ছ রে?
খাসন দিয়ে মাংস দিয়ে।
আমার ভাস্তা কাসন দিয়ে পোলাও খাচ্ছে।
আর মাংস আছে।
ও মাংস আছে।
হুম হুম খেলা না।
দেখা।
হুম, লিখে দেখা যাচ্ছে। খাও, দেখাই দেখাই খাও, কত
ছাদে খাচ্ছে
তো এদিকে আলাদিনের ভিডিও হচ্ছে, ওদিকে চাচুর ভিডিও হচ্ছে, দেখছো?
হুম,
খাও খাও খাও, হ্যাঁ সুন্দর করে ফেলবে না।
খাও।
হ্যাঁ দেখো আলাদিন কত সুন্দর খায়।
ওইদিকে হবে না, হ্যাঁ ওইদিকে হবে।
হ্যালো গাইস, দেখো আলাদিন কত সুন্দর খায়।
না ওই দিক দেখালে সবাই উঠবে।
ঘোরায় না,
প্রশ্ন খান ডাটা ভাজা দিল না
দিয়ে নি সুন্দর তোমার খালি।
হ্যাঁ ভর্তি হয়ে গেছে।
ওই না পরে আর্মি না ফোনটা কত নে
পানি ভর্তি হয়েছে, কও কও।
ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো এখান থেকে শেষ করলাম। Tata, bye bye.
দিচ্ছে বোধ।